ফ্রেন্ডস, আজকে আমরা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে দু রকমের মাছ আছে, একটা হলো কাতল মাছের মাথা আর হলো পোনা মাছ আছে। এখানে হলো খেসারি শাক আর দিয়ে হবে কাতল মাছের মাথা দিয়ে ঘন্ট, আর হলো পোনা মাছ দিয়ে বেগুন, ছিম আর টমেটো দিয়ে ঝোল হবে। তো তোমরা সাথে থাকো, দেখতে পাবে। আজকে এভাবে বলছি তার কারণ আছে, পাশে প্রোগ্রাম হচ্ছে, তার জন্য গান প্রচণ্ড হারে চলছে, তো শোনা যাচ্ছে না, এই জন্য পরে আমাকে এভাবে বলতে হলো। এই তো এখন মা শাকগুলো বেছে নিচ্ছে। শাকের মাথাগুলো নরম যে অংশগুলো সেগুলোকে নিতে হবে। মা যেভাবে ছিঁড়ে তোমাদের দেখাচ্ছে, এভাবে আগাগুলো নিয়ে নিবা। আর যারা তোমরা জানো তারা তো জানোই। এই যে এখানে এইভাবে কুচি কুচি আগাগুলো নিবে আর শক্ত গোড়াটা ফেলে দিবে। এই যে আগাটা নিবে। তো এভাবে করে শাকগুলো সব বেছে বেছে নিবে। তারপর কুচি কুচি করে কাটতেও হয় শাকটাকে। কুচি কুচি করে কাটলে পরে শাকটা মানে ভালোভাবে মানে গলে যায়। আর এখানে জিরা বাটা আছে, আর এখানে মা ভোগ চাল আর আদা দুটো বেটে নিয়েছে, দুটো বাটা হয়েছে। আর এখানে মা রান্নার জন্য সব কিছু জোগাড় করে নিয়েছে। এখানে ওই শাকগুলো কুচি কুচি করে কাটা আছে। আর এখানে মাছ ভাজা আছে, মাছের মাথা ভাজা আছে। উনানটা জ্বালিয়ে দিয়েছে। এবার তেল দিল মা। তেলটা গরম হলে পরে, এখনও তেলটা গরম হয়নি, মা সাদা জিরা ফোড়ন দিচ্ছে। সাদা জিরা দিল ফোড়ন। আর হলো শুকনা লঙ্কা ফোড়ন দিবে। তোমরা আমাদের ভিডিওগুলো দেখো আর কেমন লাগে সেগুলো আমাদের জানাবে। তাহলে পরে আমাদের তাহলে মনে আর একটা আনন্দ হয় যে তোমরা দেখছো, আমাদের জানাচ্ছ, তাহলে আমরা করার আরও ভিডিও নতুন নতুন তৈরি করার উৎসাহ পাবো। তো এখন মা শাকগুলো সব, তেল গরম হয়ে গেছে, শাকগুলো দিয়ে দিচ্ছে।
এরকম। আর এই শাকটা, ঘন্টটা ভীষণ ভালো লাগে খেতে। তোমরা এরকম করে খাবে, বানাবে বাড়িতে। মা দেখো কীভাবে বানাচ্ছে। তোমরা কীরকম করে খাও আমি জানি না, কিন্তু মা যখন এই শাকটা নিয়ে আসে তখন এইভাবেই তৈরি করে। ভীষণ ভালো লাগে খেতে। মা লবণ দিচ্ছে। খেসারি শাকটা লোকাল মাছের মাথা দিয়ে আরও বেশি ভালো লাগে খেতে। এটা তো আমরা লোকাল মাছের মাথাটা সেদিন হয়নি, কাতল মাছের মাথাটা চালানি ছিল, কিন্তু লোকাল যেটা থাকে ওই মাছের মাথা দিয়ে বেশি টেস্টি লাগে খেতে। শাকটাকে ভালো করে ভেজে নিতে হবে। আর এখানে মা ওই ঝোলের জন্য বেগুন, ছিম, আলু আর ডালের বড়িও আছে। ডালের বড়িও মা ওটা একবারে ভেজে রেখেছে। মাছ যখন ভাজা হয়েছে তখন ডালের বড়িটাও ভাজা করেছে। শাকটাকে ভালো করে ভাজতে হবে। এখন মা জিরা বাটাটা দিয়ে দিল। এটা দেওয়ার পরে এটাকে ভালো করে কষাতে হবে। যেমন মশলা যেভাবে কষাও তোমরা ঝোল টোল করার জন্য, সেরকমভাবেই কষাতে হবে। নাহলে জিরার একটা কাঁচা জিরা গন্ধ করে, যেটা ভালো লাগে না। তো মশলাটা কষানো হয়ে গেছে। মা এখন জল দিবে। ওই চাল আর আদা বাটাটা যেটা আছে ওটার মধ্যে পিঠালি, ওটা একদম মিহি করে বাটবে না, একটু দানা দানা থাকবে। মিহি করে বাটলে ভালো লাগে না, একটু দানা দানা থাকলে ওটা ভালো লাগে খেতে। তো ওটা দিবে মা এরপরে। ও মাছের মাথাটা আগে দিবে, ভাজা করা মাথাটা। যেহেতু আমাদের শাকের পরিমাণটা কম, এই জন্য সব মাছের মাথা ভাজাটা দেয়নি মা, অতগুলো লাগবে না সেই জন্য। এখন ওই চালের গুঁড়ো আর জিরা বাটাটা দিয়ে দিল, জিরা না তো আদা বাটাটা, সরি আদা বাটাটা দিয়ে নাড়ানাড়ি করছে মা। ও একটু জল দিবে যাতে মাছের মাথাটা আর শাকটা যাতে সেদ্ধ হয় সেজন্য।
মা লঙ্কা দিতে ভুলে গেছে, এখন লঙ্কা দিচ্ছে, ভুলে গেছিল লঙ্কা দিতে। এটা ঢেকে দিলবে যাতে সেদ্ধ হওয়ার জন্য। পাশে বাড়িতে পুজো ছিল তো, সেজন্য গান চলছিল, যার জন্য আমাদের এইভাবে ভিডিওটা মানে কথাটা পরে আমাকে দিতে হচ্ছে। তোমরা বাড়িতে এই শাকটা কীভাবে খাও আমাদের জানাবে, তাহলে আমরা পরবর্তীতে ওইভাবে করে খাবো। কারণ আমরা খালি জানি এইভাবে আমরা খাই, হ্যাঁ। আর হলো তোমরা কিভাবে করে খাও আমাদের এটা এই রেসিপিটা। মা কড়াইয়ে তেল দিয়ে দিয়েছে, এখন বেগুন আলু ছিম এসব দিয়ে ঝোল করবে। তোমরা বলবে যে কেন আমরা খালি বেগুনের ঝোল খাই, কিন্তু বেগুনের ঝোলে তেল মশলাটা একটু কম লাগে, যেটা পেটের পক্ষে ভালো, সেজন্যই আমরা একটু বেগুনের ঝোল খাই। তাছাড়া অন্য ঝোলও খাই, যেটা তোমাদের সাথে দেখানো হয় না, শেয়ার করা হয় না, সবটাই খাই আমরা।
আর শীতের দিন তো, এখন তো এই বেগুনের ঝোলই ভালো, ডালে বড়ি দিয়ে।
আর হ্যাঁ, মা বলছে শীতের দিন না, এই সময় এই ঝোলটা ভালো লাগে বেশি খেতে, ডালের বড়িটা দিয়ে, তাই না? মা সাদা জিরা দিয়ে দিই।
সাদা জিরা দিয়ে দিই।
জিরাটা মশলাটা পুড়ে গেছে, এবার
না না
এখন মা সবজিটা দিয়ে দিবে।
না না, জিরাটা হোক, কালো হোক।
ও জিরাটা পড়েনি, আমি ভেবেছি পুড়ে গেছে। এখন হয়ে গেছে, সবজিটা দিবে মা।
লবণ দিল। এখন মা ঢেকে দিবে। মা হলুদ দিল।
কাঁচা লঙ্কা চেরা।
কাঁচা লঙ্কা চেরা। আমাদের বাড়ির পাশে পূজা তো, সেই জন্য সেই গান চলছে।
পূজা তো কালকে হয়ে গেছে।
আজকে সবাই আনন্দ করছে, এই জন্য তোমরা সাইডে গান শুনতে পাচ্ছ। কি দিবা?
জিরা বাটা।
জিরা বাটা।
টমেটো দিয়ে দিই।
আর টমেটো দিয়ে দিবে।
হ্যাঁ, সেদ্ধ হবে না।
হ্যাঁ, টমেটোটা সিদ্ধ হবে।
সেদ্ধ হবে, দিয়ে দিলাম। দিয়ে একটু ভাজা ভাজা না হলে জিরাটার গন্ধ হয় তো, ওই জন্য ভাজা ভাজা করছি।
সুন্দর করে কষানো হয়ে গেছে না?
একটু চিনি দিয়ে দিলাম।
ও, চিনি দিয়ে দিল।
চিনি দিলে না টক আছে তো, সুন্দর হয়। বেগুনটা না একটু গোটা থাকলে ভালো।
দাঁড়া দেখি আর কি জল লাগবে। হয়ে গেছে, হয়ে গেছে।
মাছ আর ডালের বড়িটা দিয়ে দেওয়া হলো ঝোলে। রংটা তো সেই সুন্দর,
কাঁচা লঙ্কা চেরা ঝোল না,
তবুও সুন্দর রং হয়েছে,
বাটা লঙ্কা।
মনে হয় বাটা লঙ্কার মতো। আমাদের কালাই শাক দিয়ে মাছের মাথা দিয়ে ঘন্ট করা হয়ে গেছে, এ দেখো। আর এইদিকে বেগুন, ছিম, টমেটো, আলু দিয়ে আর ডালের বড়ি দিয়ে মাছের ঝোল হয়ে গেছে। এই দেখো দুটো রান্না হয়ে গেছে। খেতেও ভীষণ ভালো লাগবে। তোমরা এরকম করে বানাবে আর আমাদের জানাবে কেমন লেগেছে খেয়ে।